Hello everyone, this is Nasir, welcome to my YouTube channel. আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নতুন একটা নাটকের ট্রেলার, তৌসিফ মাহবুবের একটা ভিডিও আর কি, নতুন একটা ট্রেলার বের হয়েছে। আমার সাথে আছেন তানজিন তিশা, তাদেরকে নিয়ে একটা ভিডিও, মানে ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে, আমরা শেয়ার করলাম। ট্রেলারটির নাম হচ্ছে ভাঙ্গা আয়নার গল্প। ট্রেলারটা আসলে অসাধারণ ছিল, তাই আপনারা শেয়ার করলাম। তো আমি ভিডিও শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখানে করে দিবেন। অ্যান্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। দর্শক, তাওসিফ মাহবুবের যে ভিডিওগুলো আসলে এগুলো তার অভিনয় অনেক ভালো লাগে, তার ভিডিওগুলো অনেক ভালো লাগে আর কি। তো যে ট্রেলারটা নিয়ে আসছে, ট্রেলারটার মধ্যে অসাধারণ অভিনয় নিয়ে আসছে আর কি। তাকে যারা থাকতে পারে না তাকে দেখা যায় কেন, মানে যেখানে যায় এখানে যায় তাকে দেখা পায় তানজিন তিশাকে। তো সে কারণে অফিস ছিল না। আসলে দর্শক, মানে তাওসিফ মাহবুব বলতেছে আর কি যে যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমার অপশন আছে, আমি তাকে বিয়ে করবো। তো তানজিন তিশা বলতেছে যে প্রেম করবে একজনের সাথে, আরেকজনকে বিয়ে করবে, ধাওয়ার মেরে।